করতেছে। তো আমি আপনার বলি, আপনি সেখানকার মানুষ, আপনারা বংশীয় জিন, কারণ আমাদের মানুষের ভিতরে সেখানকার যারা বংশীয় ভাবে এরা সম্মানিত। আপনি একটা ফয়সালা করে দেন। যাও, ওরা কবিরাজ ভুল করছে, এরা তো আর ভুল করে নাই, এদের ভুল হলে এরা ঘরে ডাইকে আনছে। যাও কিন্তু
হে ভুল করছে, হে ছাতি উঠে চড়ে বসছিল, আমার ছাতি উঠবে, ছাতি চাপ খাইছে।
হ্যাঁ কিসে?
আপনি তো মনে করেন যে যেই বান্ধব ওরে টাইনে টুইনে নেগে আছেন দশজনে বাইক করে না,
10 জন ওদের আটটান যায়।
ও আচ্ছা, আর করবো না।
আমার বউয়ের গায়ে অন্যজন হাত দিব, আমি কি এটা চাই? এর জন্যই তো আমি ধরছি।
ওই
কে সেদিন যে আমি সারে যাইতে চাইলাম, তোরা তো দিলি না, তোরা কইলে আটকায় রাখাটে আমার পাও বাঁধে থুইছি।
পাও, ও আচ্ছা, যাক ভুল করে সেই আর ভুল করেন না, ঠিক আছে?
জি আর ভুল
হ্যাঁ
হেরা ছাড়ার পরে হে করে মাইরা ফেলার পরে পরে আমি আমার ডাকে নিয়ে আইছে।
এই মাপসান মাপসান বলে আমার ভুল হয়েছে, মাপসান
মাপসান।
কি করে মাপ চান?
না, হাত ধরে বলেন, হাত ধরে বলেন, আমরা আর ভুল হয়েছে
মাপ চাই।
আমি মাফ করতে পারব না, আমি মাফ করছি, অনেক মাফ করছি, আর পারবো না,
না ভাই, না ভালো না। থাক, এই শোন, আমার কাছে কি মাফ করছেন? আমি তো ওদের অন্যায় যে আমার লাঠি আছে পিটাই না, দেখছেন? আমি এই যে আপনি চলে যান, আমি ওন পিটামু। কেন ভুল করছে? আমরা এই যে আমার লাঠিতে পিটামু, কেন ভুল করছে? ঠিক আছে না ভাইয়া, না ভালো, আমার আপনি তো অনেক ভালো।
আমি পারবো না।
আপনি যদি এইভাবে বিচার করেন তাহলে তো আমরা কিভাবে বিচার করব? যদি সৈনিক যদি কোনো ভুল করে তাহলে অফিসার কি করে? মাফ করে। আর অফিসার ভুল করলে তাহলে কেরা মাফ করবো? তাহলে সৈনিককে বিচার করতে হবে। আর আপনার বিচার যদি এই জনতা করে, আপনার পা, আচ্ছা আপনার পাওটা কাটতে দিছে, আপনার পাও ঠিক করে ব্যবস্থা করুন ইনশাল্লাহ, আমরা ট্রিটমেন্ট করব।
আমার পাও কাটতে দিছে, আমি চলবো কেমনে? আপনি বলেন পাও কাটতে দিয়ে কেমনে চলবেন? কেমনে করবেন আপনি? একবার কাটতে গেছে, কেমনে করবেন আপনি?
আরে সেটা দিয়ে প্লাস্টিক সার্জারি করে নেব।
আগের মতো তো হবো না, আগের মতো হইব, আগের মতো তো হইব না।
আর আরে তো ভুল তো করে লেছে না, না না, জীবন হবে না।
আপনার দাদা আমি আগের মতো কি হইব?
আমি আপনার এখন একটা ভুল হয়ে গেছে, কথা বুঝছেন?
তাহলে দে ভুল হবো কে?
আর ভুল তো ওরা করে না, কবিরাজে করছে। কবিরাজে পাও এনে দিবি কেন?
হেরা না করলে তো আর ঘরে আসতো না, আসতো।
না না, হেরা তো ঘরে আনছেন, কবিরাজ যে শয়তানি করবে এটা কে জানে? কোন কবিরাজে আনছে তারা ছায়া খারাপ।
জানি না, আমার কাছে মাপ চাই।
এই যে খারাপ, আমার কাছে জানছেন না আপনারা, আমি কি তার কোনো মারছি, কোনো খন্দাইতে কূপ দিছি, কোনো ক্ষতি করছি?
জি। জি না, জি না, জি না,
এই দেখেন, এখন কবিরাজ তো কবিরাজ, ওদের নাই আল্লাহ খোদা, নাম কোরআন হাদিস কিছুই জানে না। ও কাম তো এই খন্দা দিয়ে করবো, আল্লাহ কোরআন দিয়ে কাজ করতে হবে।
জি।
রুগী দেখে সারে বলছে, রুগী কিন্তু মাদ্রাসার ছাত্রী, দেখে সারে বলছে যে ই পারবো না, এরা ই করছে, এর রুগীরে আর রুগীর স্বামীরে সহকারে বাসে। রুগীর স্বামীও বলছে যে পারবো না, হে পারবো না।
হ্যাঁ,
এরা জিদ করে সারে নিয়ে আইছে যে পারবো না।
তাহলে কি আমার দোষ?
হয়তো তো দোষ তো ওর না, তাদের রুগী তোর এগুলো ধরেন, এটা কারা করছে, এই কাজ করছে
তো হ্যাঁ করে তো হ্যাঁ, আমি কি করবো এখন?
আমি তো প্রথমেই বলছি যে আমি বিশ্বাস করি না কবিরাজ।
কেটা? হ্যাঁ,
এই যে হ্যাঁ আর হে
আমরা সবাই করছি, আল্লাহর রাস্তা মাপ চাই।
আমরা সবাই ওই যে মাপছে, মাপছে, ভুল,
পারবো না আমি, আমার পাও কাটিছে, এখন আমি
রোগীর আম্মা মাপ
মাফ করে, মাফ না না, মাপ না, মাপ না না না, এই যে মুরব্বী মানুষ, না না মুরব্বী মানুষ, না না মাপ দিয়ে দেন না, এদিকে দেন, না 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 ভাইয়া ভালো না, এই এই দেন।
আর হে করে পাও কাটতে দেয় না, আমি দিব না, মাপ দিব না আমি, না আমি মাপ দিব না, আমি মাপ দিব না, আমি মাপ দিব না, আমি মাপ দিব না। আমার পাও কাটতে দিছে, আমি এখন আবার কাটতে দেই, কেমন লাগে? আমি তো আগের মতো হইতে পারবো না, হইতে পারবো?
আচ্ছা শোন না, শোনেন, এই সেকান্দার, না
আগের মতো আমি চলাফেরা করতে পারবো?
ভুল করছি, আমি ভুল করছি,
সেকান্দার ভাই, আমি আপনার বলি, উনি একজন আপনার মায়ের মতো, আপনার মায়ের মতো না, উনি ভুল করে লেগেছে, মুরব্বী মানুষ, আল্লাহ রাস্তা আপনি মাফ করে দেন,
আমি ভুল করছি। আমি জানি না, আমি টেস্ট করবার নিজে একটা নিয়েছি, আমি ভুল করছি, খুব ভুল করছি।
ভুল করে লেগেছে।
হ্যাঁ,
গেলে
আল্লাহ
আমি পারবো না, আমি
ও কবিরাজ না
মাপ দেয়।
মাফ করতে পারবো না, আমি মাফ করতে পারবো না।
ভাইয়া, না ভাইয়া না, আমার ভালো। আচ্ছা আপনি ভালো করে তখন আপনার পাওটা কি আর ফিরে পাইবেন কোন?
আমি তো পাও ফিরে পাই না, আপনি আমার কাছে আপনারা কি ফিরে পাইবেন?
না না, আমি আপনার বলি
তাহলে তো আমি আগের মতো আর চলাফেরা করতে পারবো না। আমি তো আগে হেরে ধরি নাই, হেরে ধরছি আমি, হেরে তো আমি আগে ধরি নাই।
না না, আপনার তো কোনো দোষ নাই। আমি আপনার বলি আপনারও দোষ নাই, এদেরও দোষ নাই, এদের কামে যা টানছে, কিন্তু কবিরাজ যে বদমাশি যে করবো কে জানছে কোন?
আমি জানি না।
কে জানছে? এই যে আমরা কূপ দিছি, এরা তো কানতেছে যে এ কবিরাজ যে বদমাশি করলো কেন? এই বদমাশি এই জন ধরতা,
কবিরাজ যায় ধরুক গা, কবিরাজের ভাই বানাইছে, ভাই বানায় ডাকে নিয়ে আসে, পিঠা খিলা ভাত খিলা, এখন কে?
হ্যাঁ,
ও ফিডা খিলেছে ওই জরা। আচ্ছা ফিডা আপনি হ্যাঁ করে খিলাম না, এই একবারে ফিডা খিলাইবেন, আমি কয়ে দেই, বুঝছেন?
ভিজা পিঠা, ভিজা পিঠা খাওয়াইছে
পিঠে বানায় আমি দে আর আল্লাহর কাছে মাপ চাইছি আমি তো
হ্যাঁ যান মাপছেন
সামনে।
আমি পারবো না, আমি পারবো না, দিতে পারবো না, আমি মাপ দিতে পারবো না,
না না, আচ্ছা থাক কবির। আচ্ছা কারণ শোনেন, অন শোনেন সেকান্দার ভাই, এই যে আপনি যদি এরকম বেয়াদবি করেন তাহলে আমরা কার কাছে যাবো বলেন? আপনি বলেন।
আমি পারবো না। আগে জায়গায় যারা ভুল করছে, এরা যে ভুল করছে, হেরা আরো উল্টা এর কাছে মাপ চাইছে।
হ্যাঁ,
আমি ওরকম না যে মাপ চাবো, আমি এর
মাপ চাইছি, আমি
ও আচ্ছা আচ্ছা, না না অন শোনেন, এরা তো না না, এরা তো আপনার দোষ কয় না, এরা কার দোষ কয়?
কাছে মাপ চাবো, মাপ আমি পারবো না, পারবো না, দিতে পারবো না, মাপ দিতে পারবো না,
আমি হাত পা ধরে মাপ চাইছি।
আপনার দোষ বলে না তো, এরা তো কবিরাজের দোষ বলে। অন কবিরাজের আনছে যে আমার কাছে ভালোর জন্য আনছে, অন আমি যদি আপনার একটা ক্ষতি করে দিই তাহলে তো আপনার রাগ উঠবই, কিন্তু এদের কি দোষ? এরা তো আমার কাছে আসছে ভালোর জন্য।
আমি জিজ্ঞেস করে খান গেছি,
হ্যাঁ, এখন কবিরাজ শয়তান, ও তো নাম, ও বলছে যে এ পারবে না।
আমি কিন্তু বলছি যে হে পারবে না, আমি কবিরাজ বিশ্বাস করি না, আজ পর্যন্ত করি না,
হ্যাঁ হ্যাঁ, এ আর আইজ বন্ধ করে না।
আজ পর্যন্ত
কিন্তু আমার ওখানে এমন করছে।
আর এই মেয়েটা মাদ্রাসা ছাত্রী, এও বলছে করি না। এখন আমি একজন আলেম মানুষ, আপনি আমার সম্মান রাখবেন না বলেন? আর রিয়াদ ভাই মুসলমান হয়েছে, আপনি তাদের সর্দার, আপনি যদি হন তাহলে আমরা আরো খুশি।
খুশি।
পারবো না, আমি হতে পারবো না।
তাহলে কি কোন আপনি আপনি সিদ্ধান্ত দেন, কি করবো আমরা বলেন? আপনি সিদ্ধান্ত দেন।
আমি হিন্দু আছে, হিন্দুই থাকবো, আমি পারবো না, মুসলমান হতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, হিন্দু না, হিন্দু আছে, আমি মুসলমান হতো।
আমার যে পাও কাটা দিছে আপনারা, আমি পাও কাটা দেখা যায় কেমন লাগে?
আর এর তো
আপনারা চলাফেরা করতে পারেন, তখন তার কবিরাজি করতে পারবেন না, পারবেন?
না না না, আমি তো
তাহলে যে আমার তো একটা কাজ আছিল, আমার তো একটা কাজ আছিল, আমি তো এই কাজ করতে পারবো না এখন। আমি তো ঘরে এখন পয়লা রয়েছি।
আমি তো সেটার জন্য আপনার কাছে ওদের পক্ষ থেকে আমি মাপ চাই। কেন
আমার পা ঠিক করে দেন, পা ঠিক করে দেন,
আমি আপনার পাও ঠিক করার জন্য আমার যে আপনাদের জিনদের ভিতরে আমি ঠিক করে
কি করে দিবেন? আমার আগের মতো তো পা হইব না, আগের মতো পা হইব
আহারে আমি সেই ব্যবস্থা করে দিব, আমি আপনাদের জিনদের ডাক্তার দিব, কিন্তু পাওটা কি আগে পাওয়া যায় বলেন?
কেমনে করে দিবেন? আর কেমনে
আপনার হাজারটা কাইটা গেছে, এটা কি আর পাওয়া যায়?
কাটতে দিল কি এর জন্য, দিল কি এর জন্য?
অন সেটা কবিরাজটা ধরেন।
আমি কেমনে ধরবো? আমি তো ওরে ই করে দিছি, এখন তো আর আসে না। হেরে আগে একটা কবিরাজি করার জন্য আগে যে সাতরা ইয়ে আছে, হেরে কবিরাজি করার জন্য বই দিছিল।
হ্যাঁ হ্যাঁ
হেরা মুসলমান আছিল, একজন মুসলমান হয়েছিল, আর তাবিজ দিছিল যে ই করবো, কবিরাজি করবো, সবাই বাড়ির মধ্যে যার অসুবিধা হবে ই করবো, অন্য বাহিরে কোনো ই করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু হে তাবিজটা এই যে হে যে দিছে, হে বসে হাতে
এরে এরে
বুঝি নেই কেন কি করবে, এটা তো ভুল হয়ে গেছে।
দিছে।
আচ্ছা, তো আচ্ছা, এরা কি এগুলো বোঝে না?
এরা তো অনেক ভুল করে, অনেক ভুল করে।
আমি আমরা বলি এরা এরা আম মানুষ, এরা কি এই সমস্ত কিছু বাটপারি সিটারি বোঝে?
আমরা
ওরে দেখে আরো ডরাইছি আমরা।
এই যে ডরাইছে দেখছেন, এরা তো বাটপারি সিটারি বোঝে না, তো গ্রামের মানুষ, সরল মানুষ।
আমরা আরো ডরাইছি। হ্যাঁ,
আর হে করে অনেক মারছে, মারার পরে আমার অন থেকে মারছে, হে করে মারছে কি এর জন্য অন্য কবিরাজের ওখানে, এক কবিরাজের ওখানে নিয়ে গেছে, মারছে।
হ্যাঁ, ও আচ্ছা, দেখছেন, এই দেখছেন জিন্দার কত কষ্ট দিছে। হ্যাঁ,
পরে এই যে মানে একটা আরেকটা কবিরাজের ওখানে নিয়ে গেছে, পা কাটা, হাত কাটা দিছে, গাল কাটা দিছে, পা কাটে না, হাত কাটা দিছে, গাল কাটা দিছে।
ওই যে শিমুল নিয়ে গেছিল, এটা
আমগরে এই হবে না কি হবো?
ও ও
বেনিরে নিয়ে গেছিল, এটা আমরা বাবার বামনারে বিয়ার আগে।
আপনার মতো নয় হুজুর,
ও বিয়ার আগে,
হ্যাঁ
আপনার মতো নয় হুজুর।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক, এই যে এগুলা করা কি ঠিক? ওদেরকে শাস্তি দেওয়া ঠিক কি? ওদের সাথে তো
হাত কাটা দিছে, গাল কাটা দিছে, পরে আরেক কবিরাজের নিয়ে গেছে, মারছে। হ্যাঁ, আরেক কবিরাজের নিয়ে যায়, আমগরে একবারে শেষ করে দিছে।
আচ্ছা যাও। আর থাক ভাই, আমি দুই হাত জোর করে বলি, আমি আপনাদের পক্ষে আছি। আমি কোনো সময় জিনদের সাথে খারাপ আচরণ করি না, এটা আমার নিয়ম। কারণ আমি সব সময় আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করি, আর যদি ভুল হয়ে যায় দুই পক্ষ থেকে আমি সমাধান করি। রিয়াদ ভাই মুসলমান হয়েছে, ভাইয়া আপনি মুসলমান হইলে হইতে পারেন, আর না হলে ঠিক আছে, সমাধানটা করে দিয়ে চলে যান, ঠিক আছে?
আমি কি সমাধান করবো?
এখন আপনার পাওটা কাটছে, সেটার জন্য ওরা সবাই ক্ষমা প্রার্থী কি
জি
জি, আমরা
যে এটা আপনার মাফ করে দেন, মাফ না করলে আমি আপনার আর এই মেয়েটা, আচ্ছা যাও, যদি মাফ নাই করতে পারেন তাহলে যেহেতু মেয়েটার কাছে আছেন, তাহলে যেহেতু রিয়াদ ভাই এখন আসছে,
আমি পারবো না, মাফ করতে পারবো না। হে তুলা আসি জানি না, আমরা ছেড়ে গেলে আসবো না আসবো, কেউ আসবো না আসবো আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাইরা জানগা, সে যে তুলা রাশি সেটা ওর পরিবার দেখবেনই, ঠিক আছে? ওকে, হ্যাঁ বুঝছেন? এই যে কি জানি সেকান্দার সাহেবের প্রতি কোনো কষ্ট রাখবেন না আমরা, ঠিক আছে? আমরা বলেন যে আমরা আপনাকে মাফ করে দিচ্ছি।
আমার ছেলেটারে ক্ষমা করে দেন।
কারণ এই
হে যে কথা বলতে পারে না, রুগী যে কথা বলতে পারে না, ওদিন সাঁতার যে ইয়ে করছে, জব করে দিছে, অন্য এক ইয়া কবিরাজে জব করে দিছে, যেটা জব করে দিছে তার জন্য 40 দিন কথা বলতে পারবো না,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাও
ওটা হুজুর, ওটা হুজুরই আছে।
চল, ও আচ্ছা আচ্ছা যাও তাহলে,
কথা বলতে পারবো না। আর গলার মধ্যে আঘাত পাইছে, আর ঠেঙের মধ্যে আঘাত পাইছে, ওই হাঁটতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা যাও, ওগুলা যাও, আমি সমাধান করে দিচ্ছি। এই দেখছেন সেকান্দার ভাই যে দেখছেন একজন বিচারক দিকে সব বলে দিতে আছে, কিন্তু অন্যদিন এগুলো বলতো কোনোদিনও না। আর কি সমস্যা ভাইয়া? আর কোন সমস্যা আছে?
না,
ওকে, ধন্যবাদ। তাহলে আপনি চলে যাবেন, ঠিক আছে। আর ও তুলা রাশি যেহেতু, ও যেন তুলা রাশি হিসাবে কবিরাজার জন্য এর প্রতি আর কোনো বাটপারি সিটারি করতে না পারে, সেটা আমি সমাধান করে দিচ্ছি। ওই কবিরাজের আমি ধরতে আসি রায়ন, আপনি ভয় দেখেছেন না? আর আমি আমার এখানে মমিন জিন দিয়ে ওর উপরে চালান করে দেখতেছি, ওরা 12টা বাজে দেন, ঠিক আছে? কি করুম?
না ঠিক অবশ্যই।
ওর শাস্তি তো দরকার, ওর শাস্তি করে দেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, জঘন্য
জি।
এগুলো এ জঘন্য শাস্তি কেন দিল, আমি ওর একটা ক্ষতি করে দিব আপনার মতো, ঠিক আছে?
জঘন্য।
আপনি পারবেন না, না
পারুম না তো কি করতাম কোন?
ওরা মাইরা ফেলাবেন,
মাইরালাম, মারা কি ঠিক হবো কোন আমাদের কিসের?
ঠিক হইব।
আচ্ছা আপনি যদি বলেন তাহলে সেটাই করুন, ঠিক আছে?
কি করুন কোন?
আপনার মধ্যে কি ইমান আছে?
কারণ আমার বিরুদ্ধে তা আপনি না কোন,
হ্যাঁ, তো কি জন্য বললেন মারে ফেলাম? আমি জান না কইছি অমনি কি জন্য ফেলে মারে ফেলামো?
তো না আপনি না কোন, আমি কি মারুম? আমি এই কথা কইছি?
হ্যাঁ, কথা কও।
কারণ আমি বলছি
একজন মানুষ হয় একজন মানুষ হয় কেমনে মারতে চান?
তো আমি মানুষ মারতে কইছি?
যে আমি যেমন বলছি সেমনি কি শিকার হওয়া লাগবো?
আমি কি আপনি শিকার হইতে কইছি?
শিকার হইলেন যে আপনি, আমি তো শিকার হইনি, আমি মারে ফেলতে কি আমি মারে ফেলাইতে পারতাম না?
আমি বলছি না। এই যে সুন্দর কথা
সরি সরি সরি।
হ্যাঁ, মারে ফেলাইতে পারতাম না?
বলছেন, আমি আপনার এই যে আপনার কাছে কথা বাইর করার জন্য যে আসলে কি আপনার মনের থেকে
হ্যাঁ,
হ্যাঁ, বার করার জন্য না তো আপনি কি জন্য বললেন যে মারে ফেলামো? আমি কি জন্য বললেন?
না, আমি আপনার কাছে শোনেন, আমি মনের কথা শোনার জন্য, আমি জানি আপনি যত বিচারক হন আপনি কিন্তু খারাপের দিকে যাবেন না, এটা মনের রাগের কথা বলছেন, এটা হচ্ছে আপনার মনের রাগ, কিন্তু আসলে অরিজিনাল আপনি যে সিদ্ধান্ত নিবেন না, ঠিক আছে, এটা নিবেন না।
মাশাল্লাহ।
দেখছেন কত কিন্তু মনের রাগ, কিন্তু আসলে বিচারক ও কখনো ক্ষতি করবে না।
আরে
যাও, ওর ক্ষতি হয়েছে, ওর জন্য আল্লাহ ক্ষতি করে, ঠিক আছে?
আল্লাহ,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদিও হিন্দু ধর্মের হন না কেন, কিন্তু আপনি যেহেতু বিচারক, সবারই বিচারক, এই জন্য আপনি বিচারের মতো কথা বলছেন, ঠিক আছে? ও ক্ষতি করছে আল্লাহ জানে।
তা আপনি কেমনে বললেন যে ওরা মারে ফেলামু? আপনার মধ্যে ইমান আছে?
না না, আমার কিন্তু আসলে আপনি যেটা বলছেন না, আপনার ওই যে কি বলছে দেখেন না, আমি আপনার বলি, এই যে আমি আপনার বলি, যখন কোনো ব্যক্তি কাউকে হত্যা করে কি করে দেয়?
আপনি হুজুর হয়ে কেমনে বললেন এটা? আপনি কেমনে বললেন এটা হুজুর হয়ে?
ওর বিচারও কি হয়? হত্যা হয় না, ফাঁসি হয় না?
হ্যাঁ ফাঁসি হয়।
কি ফাঁসি হয় না? এখন বিচারক হলেন আপনি, আর আপনি যেটা করবেন ওটাই বিচার হবে, ঠিক আছে? যদি
এখন আপনার কাছে আমি আইছি, আপনি বিচারক, আমি বিচার দিতে আইছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আমি কালকে আপনি ডাকছেন, তাবিজ হাসিল জন্য আমি আসতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, অসংখ্য ধন্যবাদ।
আমি আজকে আইছি, আপনারা বলতে আইছি, বিচার দিতে আইছি।
আচ্ছা, আমি আপনার বিচার করে দিই। আচ্ছা, আমি বিচার
আরে
আপনি সমাধান করবেন, আমি সমাধান করবো কে?
করে দিই। আচ্ছা, তাহলে আমার সমাধান হলো ওই ব্যক্তিকে আল্লাহর হস্তে মাফ করে দেওয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি মাফ করবো না।
আচ্ছা, যদি মাফ না করেন তাহলে সমাধান আপনার কাছে, ঠিক আছে?
ওরে ভুগাইব।
তাহলে আচ্ছা না, তাহলে যদি মাফ না করেন তাহলে আপনার পক্ষ থেকে যেটা শাস্তি সেটা আপনি দিবেন। যেহেতু আপনার সেটা জীবন ভাঙিয়ে করে দিছে, আপনার পাও কেটে দিছে, তাহলে আপনি অন্তত আল্লাহ যেহেতু কোরআনে বলছেন আসিন্না বিসিন্না ওয়াল আইনা বিলাইন ওয়াল জুরুহা কিসাস, যদি তোমারে কেউ একজন হাত কাটে দেয় তুমিও তার কি কেটে দাও, হাত কেটে দাও। তোমার যদি কেউ পাও কেটে দেয় তুমিও তারা কি করে দাও, পাও কেটে দাও। কারণ সে যেহেতু আপনার পাও কেটে দিছে, আপনি তার পাও কেটে দেন। এটা হলো কোরআনের বিচার। কারণ যদি কোরআনের বিচার নিতে হয় তাহলে আপনি মুসলমান হইলে আপনার জন্য বিচারটা করা সহজ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা কোরআনের বিচার। কোরআনের বিচার হলো চোখ উঠাইলে চোখ উঠে দাও, হাত কাটলে হাত কাটো, নখ কাটলে নখ কাটো, এর বেশি করা যাবে না, এর বেশি করা যাবে না।
আমার তো এক বছর শাস্তি দিলেনি আপনি, এক বছর ধরে আমার পাগল বানাই দিয়েছে।
আমার পা যখন শুকাবো তোর পা শুকাবো, আমি বলতে পারি না।
ওকে, যাও, ঠিক আছে। ও পা শুকে যাবে, ট্রিটমেন্ট করার এখন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। উনি ট্রিটমেন্ট করবো তো ভুল হয়ে গেছে একটা, তাহলে ঠিক আছে ভাইয়া, আর কোনো কথা আছে? উনি নিজে আসছেন, তাহলে ভাইয়া আর কি মুসলমান হবেন না? আপনি বলছেন আর এমনি থাকবেন না?
না, হ্যাঁ,
আচ্ছা যাও, তাহলে আর কি কোনো কেউ আছে? আরেকজন আছেন বলে কে? আরেকজন কে আসবে না?
আসবো না।
আপনি বলে দিবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে আর কোনো সমস্যা হবে না।